আজকে তো এত রান্না বান্না করতে করতে আমার জীবন পুরো শেষ।
আমার উঠেন না, আমার উঠেন না।
না, এই যে এইটুকু খালি হাত। সব নিহার জন্মদিনের আয়োজন। চার কেজি মাংস। হুম হুম হুম। আজকে গ্যালন থেকে তেল না ডাললে, বড় বোতল থেকে তেল না ডাললে আর উপায় নাই। আজকে তেল বেশি লাগবে। আমি এই প্রথম এতজন মানুষের বিরিয়ানি রান্না করব। বিশ জন মানুষের জন্য রান্না করতে হবে আজকে। দেখি কি হয়, আল্লাহ ভরসা, মনে হয় পারবো, মনে হইতেছে। আর যে গরম পড়ছে আজকে। দুই রকমের বিরিয়ানির মশলার প্যাকেট দিয়ে বিরিয়ানি রান্না করবো আজকে, নতুন আইটেম। সবসময় একরকম দিয়ে রান্না করি, আজকে দুইটা মিক্সড করে রান্না করবো, দেখবো কেমন টেস্ট আসে। তো পেঁয়াজ ভাজা হয় না কে, এত গরমে রান্না করতেও ভালো লাগে না। রান্না বসিয়ে দিয়ে গোসলে চলে যাব। মেহমান মেহমান আসতে আসতে সন্ধ্যায় আসবে, এত প্যারা নাই। মাংস এদিকে কষাইতে দিয়ে চলে যাব গোসল করতে, তারপর আইসা মাংসটা নামাবো। একটু লাল লাল হয়ে আইলে, ভাজা বেরেস্তার মতো হয়ে আইলে দিয়ে দিব পানি। আর এই না বেশি হাত টাত পুড়লে আজকে সর্বনাশ। কাঁচামরিচের পেস্ট, কাঁচামরিচ ব্লেন্ডার করে রাখছি, একটু বেশি করে পানি দিচ্ছি।
বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনের বাটা, অনেকে আদা আর রসুন একসাথে বাটে, কিন্তু আমার আবার পেঁয়াজ আর রসুন একসাথে বাটলেই আমি ভালো বুঝতে পারি মাপটা। আদা আর জিরা বাটা দিয়ে দিব। আমি আদা আর জিরা একসাথে বাটি, কে কেমনে বাটে জানি না, মানে ব্লেন্ডার করি, বাটতে তো পারি না, বাটা অনেক কষ্টের। আজকে এমনি মশলা ব্লেন্ডার করতে যায় কারেন্ট চলে গেছিল। তারপরে দিব লবণ পরিমাণ মতো, কতটুকু পরিমাণ লাগবো তাও জানি না, প্রথমে তো বিরিয়ানি রান্না করতেছি, দিয়ে দিই একটু বেশি করে, তারপর যেন কেউ না খাইতে পারি, সব আমি খাইয়ে ফেলাম। একটু নাড়াচাড়া দিয়ে তারপর অন্য মশলা দিই। এসে এখন কালারটা কি সুন্দর লাগতেছে, সবুজ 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 কালারটা দেখতে বেশি ভালো লাগতেছে। ধনিয়া গুঁড়া আমি যেমনি রান্না করি অমনি দেখাইতেছি, কে কেমনে রান্না করে আমি জানি না। তারপরে একটু নাড়াচাড়া দিয়ে দেই। এখন হলো আসল মশলা দিব। প্রথমে দিয়ে দিব হায়দ্রাবাদি বিরিয়ানি মশলা, নতুন এক্সপেরিমেন্ট, দুইটা মশলা একসাথে করে রান্না, না আবার মেহমান না খেয়ে দৌড় দেয় যে কি রাঁধছো এটা খাওয়া যায় না, তাই বইলে দিয়ে দিলাম এক প্যাকেট। আরেকটা দিয়ে দিতেছি।
এটা কি? এটা শানের শান শানের বিফ বিরিয়ানি মশলা, এটা দিব। এই শানের বিফ বিরিয়ানি মশলাটা একশো পনেরো টাকা নিচ্ছে। হিসাব করা যায়, চিন্তা করা যায়। অবশ্য এটার ভিতরে অনেক অনেক মশলা দেওয়া থাকে, যেমন সাধারণ বিরিয়ানি মশলায় যেগুলো না থাকে এটার মধ্যে তাই তাই থাকে। এই যে বিরিয়ানি মশলাটা দেখলেই বোঝা যায় কি কি আছে, অনেক কিছু আছে। এই যে আবার আলু বখরাও থাকে, দাম তো একটু বেশি নিবই, যত গুড় তত মিষ্টি, কথাই তো আছে। তাহলে আবার দাম বেশি নিব না কে, আপনারাই কন। এই এত সিটে সিটে আসিস না, শরীরে লেগে যায় ব্যথা। মশলাটা কষিয়ে নেব। মরিচও দিচ্ছে, মরিচও দিচ্ছে এটার মধ্যে। আমি হালকা একটু মরিচ দিই, ওই জায়গায় দিচ্ছে, আমি তাও হালকা একটু করে একটু সামান্য দিয়ে দিই। এসে পড়েছ? এই কোথায় ঘুরে আসলো?
হুম।
কি তরকারি?
সবজি।
সবজি ভালো লাগে খাইতে। রান্না করতে করতে দুপুরের খাবার সবজি নিয়ে এসেছে। এটা তো সন্ধ্যার আয়োজন, অন্য কিছু করতে পারি নাই। রান্না শুধু ভাত রান্না করছি, মেয়ের জন্য তরকারিও রান্না করতে পারি নাই। বলছিলাম খাবার কিনে নিয়ে আসতে, সবজি কিনে নিয়ে আসতে। সবজি আমার অনেক পছন্দ, সবজি দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায়। কে কে আমার মতো সবজি দিয়ে ভাত খাইতে পারো? যাই হোক, তেল ছিটতে ছিটতে বাদ দিই, মাংস দিয়ে দিই। আল্লাহ জানে এই পাতিলে জায়গা হবো নাকি, জায়গা না হইলে তো আমি আবার বিপদে পড়বো।
বললাম না এখন আর।
এখনই না ভরে যায়।
আবার করবা? আর প্যান পরবো আবার, প্যান আর গেঞ্জি। ঠিক আছে?
পরে রাখো,
প্যান আর গেঞ্জি পরবো আবার। কও আজকে আমার কও আমি রিক্সায় নিয়ে একা একা বসে গেছি, আবার একা একা বসে আইছি জিপ নিয়ে। কও
রিক্সায় গেছ?
বলো বলো, আমরা রিক্সাই করি, আমরা গরিব না।
ও তাও ভালো জায়গা হইল। আমি তো চিন্তা করছিলাম যে জায়গায় হবো না।
বলো বাবা, বলো বলো, আমি তোমার গরিব না, আমরা রিক্সায় ঘুরি আমি আর বাবা।
হুম, ভইরা গেছে একবারে। বাপে আর মেয়ে যায় ঘুরে আইলো রিক্সা দিয়া, খাবার কিনতে গেছিল, তাই কইতাছে যে আমরা গরিব না রিক্সায় ঘুরি। আমার সাথে টিটকারি বানতেছে, আমি বলি গরিব। হুম, আল্লাহ জানে কি অবস্থা হবো। ঢাইকা টাইকা দিয়ে দেই একবারে, ঢাইকা দেই একবারে। চলে আসবো কষানোর পরে। এখন যাব গোসল করতে, গোসল করে আসি। নিয়ে আসেন।
পানি কি নিয়ে দেবো?
হ্যাঁ, পানিটা বন্ধ করে দেন, আর বড় পাতিল আলু আছে নিয়ে আসেন। গোসল শেষ দিয়ে বেরেস্তাটা আগে করি।
এটা কি ধোয়া?
হ্যাঁ, এড়িয়ে লইয়ে করা মানে সিদ্ধ করা।
ফুড কালার দিবেন না দি?
ফুড কালার নাই আপনার কাছে আছে?
বক্সিং গেলাম কয়বার করে।
একটু বেশি পরিষ্কার করে বাটি দেখাইতে চাইছে।
তাই না?
হ্যাঁ, ওই পাতিলে হইব না, যে পাতিল আনবো ওইটা একটু বড় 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 হইব পাতিল, সমস্যা নাই, ছোট হইলে পরে ঝামেলা হয়।
হুম, বড় হইলে একটু সুন্দর নাই রে স্যারে।
হ্যাঁ, পরে ছোট পাতিলে দিয়ে পরে পাল্টান লাগলে আবার ঝামেলা।
আবার দুই পাতিলে দিলে দুই রকম হইলো।
হুম, এখানে এত বড় পাতিলে পোলাওর চাউল ধুচ্ছেন, চেহারাটা দেখা দেই
না না, চেহারা দেখা দরকার নেই।
কেন, একটু দেখাই।
নো, স্যারগুলো দোয়া দেখায় কারণ
কথা কিন্তু সব হইব বুঝছেন না, এই কথা যাইব ইউটিউবের ব্লগ না, বড় ব্লগ, কথা যাইব এটি সুন্দর মতো কথা বললেন বুঝছেন।
না।
আমার এই যে হাত তুলতে
হ্যাঁ দেখাইছি।
দেখেছেন?
হুম, এদিকে আমার পেঁয়াজ বেরেস্তা হচ্ছে। পেঁয়াজ বেরেস্তা দেখলে মন চায় এমনি খাই, কিন্তু আগে খেয়ে পারতাম না, আগে আমিও খেয়ে পারতাম না, আপনার ভাইও খাইতে পারতাম না।
হ্যাঁ, বাইরে দিয়ে গাদি গাদি খায়।
ঠিক রাখি
মানে পেঁয়াজ বেরেস্তা প্রথম প্রথম আমরা খাই পারতাম, আমি খেয়ে পারতাম না, তুমি খেয়ে পারতাম মনে হয়, আমি জানি না। আমি
পেঁয়াজ বেরেস্তা আমার সারা জন্মেই ভালো লাগে।
আমি প্রথম প্রথম খেয়ে পারতাম না, আমার ভালো লাগতো না, কিন্তু এখন অনেক পছন্দ।
একটু কালার হলে হলো, গোলাপি দরকার হলে মেহেন্দি দিয়ে দেবো।
গোলাপি হইলে পিঙ্ক পিঙ্ক, গোলাপি হইলে একটু পিঙ্ক পিঙ্ক।
ফুড কালার মাথায় দিলে, ফুড কালার তুলে দিলে মাথায়।
হ্যাঁ হ্যাঁ, ঘুম আসতেছে, ঘুম আসুক।
ঘুমানাও সুন্দর করে, ঘুমানোর সময়ই হইছে।
বেলাল ভাই তো ফোন দিলাম না যে প্যাম্পাস নিয়ে আয়। নিয়ে এবার কই এটা প্যাম্পাস হইছে
যা মন চাই তাই করো, আমি শরম পাই না জানি।
হ্যাপি ন্যাপি,
হ্যাপি ন্যাপি না, হ্যাপি ন্যাপি না, ভালো না এখন।
তাহলে কি
এ টুইঙ্কেলই কো, আর কি করবো, আর কোনোটার মধ্যে যে হাঁটতেছি না।
টুইঙ্কেল
হুম, হ্যাপি ন্যাপি এর আগে পড়াইলাম, দেখলাম একবারে টুইঙ্কেলের চেয়েও খারাপ। হ্যাপি ন্যাপি
টুইঙ্কেল কি সাইজ?
কিং সাইজ।
এল এল এল।
আমার বার বরাত আছে লেগে রিপোর্ট কালকে দিল।
হ্যাঁ
আমার বাড়ির বরাত আছে লেগে রিপোর্ট কালকে দিছে।
হুম, আমি কইলাম না থাকো কো।
আর যাওয়ার সময় কান দিয়েও দিল আরেকজন। নিহা
নিয়ে যাইবার নিছে দেখে, রাব্বির মামা যাইতাছে দেখে কানতাছে।
কারো কোনো কোনো দিন পুরুষ আসে, পুরুষ মানুষের কাছে আর নিহার আমি যাইতে দেখি না। আমার বাইরে যাইতেছিল দেখে কান্দি দিছে।
এত বড় কালারফুল হয়ে গেছে আমার।
হ্যাঁ খারাপ দেওয়া যায় না কিন্তু, সুন্দরই দেওয়া যায়, খারাপ দেওয়া যায় না কিন্তু।
হ্যাঁ
কি
চেয়ার
আমি আমি কই এই কালার উঠে না কে, ময়লা উঠে না কে? আমি কই ময়লা নাই, কালারই ছিপ দিছি।
হয়েছে ভাবি? ওইটুকু পানি শুকাই যাবে না।
হয়ে গেছে আমার বেরেস্তা হয়ে গেছে। আপনি একটু আলুটা কালার মিক্স করে দেন, ফুড কালার মিক্স করে দেন,
এটা কোথায় রাখবো?
ওই জায়গায় এক সাইড টাইট করে রাখেন।
কি কালার হয়েছে?
মানে কালার রেড কালার করার করবার যায় মানে চেয়ার কালার হইছে, আমার জুতা নষ্ট হইছে।
কি আরে দেখেন এই যে
আলু সেদ্ধ করে নিতে হয়।
আমি নেই, কারণ পরবর্তীতে ওই এত সময় আমার ই নেই, মানে ভাজা।
বুঝছি, হ্যাঁ। আর আর ভিতরে ভালো হয় না মনে হয়, আমার মনে হয় বেটারা সেদ্ধ করেই নেয়, শক্ত শক্ত থাকে ভিতরে।
হ্যাঁ, ভিতরে হয় না, শক্ত শক্ত থাকে, শক্ত শক্ত থাকে, অনেক অনেক শক্ত থাকে, তাও খালি শক্ত না। ওই একটা বিড়াল না খালি মেও মেও করতেছে কোনে যে, আমি কই কি যাবো, খাটের ভিতরে গেল না কি, বক্সারের ভিতরে যাই রইলো না কি, এটা চিন্তা করতেছি। দেখছেন
ভাই।
সুন্দর সুন্দর বেরেস্তা।
টুইঙ্কেল না লাগছি ভাই দেখি
হুম, তাহলে ফুড কালার দিয়ে কালার এত সুন্দর দেখা যাইতেছে দেখো।
দেখি আলু।
আলু কাকা, কার্টুনের মনে করেন আলু কাকা আলু কাহা চলে জি। কালারটা মনে হয় বেশি ফালি ফেলাইছে রে, কালারটা বেশি দিয়ে ফেলাইছেন মনে হয়।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কি নেট আছে? হ্যাঁ, নেট আছে নাকি তাই ঘুরান।
Thank you. ইয়া কালার আগে জানলে জীবন আর দিতাম না,
কি
কালা বেশি হইলে ওরা উঠে দেয়া আবার অনেক সময়।
না চলে, এটা সুন্দর হবে না।
আমার হাত নষ্ট হইল।
হাত নষ্ট হয়েছে তাই কিছু
আপনি যে ধরেন নাই কথা তো কর নাই,
আমি এমন এমন করছি।
হ্যালো,
এত খারাপ
এক হাজার টাকা পাঠাইছি দেখেন ভাই। হ্যাঁ, একটা ড্রাইভারের ছবি পাঠাইছি বুঝছেন ভাই, আইতেছেন তো কষ্ট করে নিয়ে আইেন।
কি হইলো হাত কালার বলে আমি জীবনেও ধরতাম না যদি আগে জানতাম।
ওই তাই যে কোনো দোকানে পাইবেন আপনি, একশো পিস আপনাদের ফার্মেসি।
কালার সুন্দর হবে না দেখতে মনে
ছয়শো পঞ্চাশ টাকা নিবো মূল্য, মূল্য যাই থাক, আটশো নয়শো এক হাজার যাই থাক, দাম নেবো ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্মেসিতে যাই কম নিবো, সব ফার্মেসিতে,
খাবে দিলে সুন্দর।
হ্যাঁ ভালো, উদয় কালার দিচ্ছি,
সব দোকানে কম নিয়ে খুচরাতে কম নিবো না।
হ্যাঁ
উদয় কালার দিচ্ছি,
কে
দেখেন কেমন কালার হইলো,
সুন্দর কালার দিয়েছে।
হ্যালো।
লাল হয়ে গেছে এটা পুরো লাল হয়ে গেছে গা।
ও হুম, এটা লাগিয়ে গেছে এটা।
আমার কি দোষ?
এত ঠান্ডা বম ধরে দিতেন একবার ডাইলে।
আচ্ছা ঠিক আছে, হয়েছে। খারাপ হয়ে গেছে একটু চিপটি করে একটু বেশি হয়েছে।
বেশি না, ঠিক আছে, এগুলো আলু একটু বেশি বাজান লাগে, ভালো লাগে তাহলে উপরে কাঠ খাইতে।
হুম, ওটা একটু লাগিয়ে গেছিল, কালার ঠিক আছে, এটাই কালার ভালো লাগে।
দিয়ে হালাইছে, ভুল করছে এটা তো কবো না কবো, এটাই কালার ঠিক ভালো লাগে।
জীবনও ভুল করে ভুল হয়েছে না, শিকারই করবো না
কে বলছে দিছে?
হ্যাঁ
আমি কি করে করতে
এই বুদ্ধি দিছে কি আমার খালানি?
তুমি যাই নষ্ট করো চিন্তা করো না, সব দোষ তাদের মায়েরই হইব।
কে
মানে বুদ্ধি দিছে গোবনে,
পাতিল মনে হয় এনে আছে।
বুদ্ধি দিছে।
ওইটা একটু বড় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ একদম। এই যে ভাবি নাই রে সেটা সুন্দর।
চিন্তা করেন না, পাতিল ধরে রান্না করে
আচ্ছা দিতে মনে হয়।
মিথিলা পাতিল দাও তাড়াতাড়ি যাও। আরে আসে কেন নাকি কামিজ বেটি রহিমা না গেলে ছবি তোলো, একটা ছবি তোলো।
খবরদার,
কাজের বেটি রহিমা, একটা আলু পড়ে গেছে। আ
আর আর ছবি মনে হয় এই দেখ তোর কি ছবি আছে সেটা দেখে।
ওই যে একটা কি খারাপ ছবি হচ্ছে মিথিলা, আর কেমন দেখা যায় ওটা দেখলে মিথিলা এখন অজ্ঞান হবো।
তোমার কি কি পাতিলা পাতিলা বাবা খারাপ হবো?
হেইটা আয়, হেইটা আমার বয়ফ্রেন্ডে পাঠিয়ে দিবে, এই ছবিটা আমার বয়ফ্রেন্ডে পাঠিয়ে দিবে।
এনে না থাকলে গুগলেও নাই,
তুমি আমার খারাপ ছবি নিয়ে করে বুঝছেন
এনে নাই, গুগল আছে,
নাই বিয়ে দিছিলাম।
না গুগল আছে, আমি সেদিনকেও দেখছি।
একশো পার্সেন্ট আছে। ছবি কাটার কোনো অপশনই নাই। কাজের বেটি রহিম আমার বাসার ময়লা পরিষ্কার করতে সঠিক আমি তাহলে
পাতিল দুইবার দিকে মিথিলা আরে কইতাছি আর আপনি আইছেন, মিথিলা পাইসা গেল।
ঠিক আছে,
আচ্ছা তোদের বাড়ি চলে না ওষুধ দেওয়া উচিত।
কার কাছে কেমন লাগে আলু বিরিয়ানির মধ্যে এবার জানি না, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
হ্যাঁ,
কই আলু বিরিয়ানির মধ্যে কার কাছে কেমন লাগে ভালো জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে।
আমার আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না,
আমার ভাল লাগে, আমার ভাল লাগে।
তোমার ভালো লাগে? তোমারে জিজ্ঞেস করলাম।
আমার
ও গো স্বামী, তোমার ভালো লাগে?
আমার বেশি ভালো লাগে না বিরিয়ানি।
আমার
শুনতো বিরিয়ানি খাই কুল পাই না, আলু দিয়ে মজা লাগবো তখন।
কাচ্চির সুম তো আলু ঠিকই মজা লাগে।
কাজ কিছু কথা তো তোমার কইলাম, এইবার দুইটা আলু খেয়েছি না
আমার আমার জন্য নিয়ে আইতে।
আলু দুইটা তো
হ, কাচ্চির আলুই মজা।
কেরা কেরা জানে না।
এই নাই ভাই, বুফে যে খাবেন গেছিলেন, বুফে খাবেন গেছে বলে ওই কাছের ভিতরে না বিরিয়ানির ভিতরে বলে পাওয়া যায় না। আসামি
বুফে যায় কি বিরিয়ানি খাইছি?
কি খাইছে?
বুফে যে যে আইটেম গুলো আছে সেই আইটেম খাইছি, বেস্ট আইটেম।
কি করছে জন্য
হ্যাঁ একটু লবণ তো দিলাম না,
নিচে দেন উপর দেখেন নাই।
তোমরা তো পামু খাইতে।
নাই। আমি
লবণ লবণ
হায় হায়, এটা কি করলাম? এটা কি করে পাতিলে
দেখো, এই ছাদে থেকে আঙ্গুম কি ক্যামেরা ধরছে দেখো, ছাদে থেকে এমকি ক্যামেরা ধরছে দেখো,
কালকে
কি দিলে
ছাদে থেকে ক্যামেরা ধরছে,
ভালো হবে।
দরসাল ই করে হালাইছে এখন।
দেখ না না কেমন দেখা যায় দূর থেকে দেখ, চোখে পাওয়া থাকলে তা নাইলে দূরা।
আরে পাওয়ার নাই। ওটা কি আদৌ আমি
এই যে তুই আর এই
দেখি
তাদের পেটে
ওই ময়লা ফেলাই দিয়ে আসলে আমি দুধের বোতল দিকে ফেলাই দিয়ে আসলাম।
না, এই যে ময়লা দুটা দুধের বোতল দুটা ফেলাই দিয়ে আমি চল গেছি।
কালকে আমার ফোন দিছে, নাই তো আমার নিচে
একটা আলু না ই হয়ে গেছে, ভেঙে গেছে। সমান সমান মাঝখানে জানি করে খোলা টান দেয় ওইটা, নাহলে কষ্ট, হাত ব্যথা হয়ে যেতেছে। এত বড় পাতিলে এত বিচার প্রথম আজকে না, এর আগে রান্না করছি তারপর দুই কেজি পর্যন্ত রান্না করছি, এত বেশি বড়। আচ্ছা হয়েছে, বলক চলে এসেছে। এই অবস্থা এখন, পাওয়ারটা একটু কমায় দেওয়া লাগলো। ও বিসমিল্লাহ।
হ্যাঁ, ওই যে নিচের সেলফের মধ্যে দেখ।
পানি আর লাগবো না মনে হয়।
না, একটু নাড়তে হবে না, হাত বেরিয়ে আসে।
এই তো কেকের ছবি দিয়ে দিলাম, ভিডিও করতে পারিনি তার জন্য ছবি দিয়ে দিয়েছি। এটা আমার নিজের হাতে বানানো কেক। তো সবার ভালো লাগলে আমার পেজটিকে ফলো এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।